হাই বন্ধুরা, মা মেয়ে রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আপনাদের জন্য রান্না করতে চলেছি সোয়া কাবাব। উপকরণে কী কী লাগছে একবার আপনারা দেখে নিন। সয়াবিনটাকে নুন দিয়ে গরম জলের মধ্যে সেদ্ধ করে নিয়েছি। কাঁচা লঙ্কা, আদা বাটা, রসুন, পেঁয়াজ ভাজা, নুন, শুকনো লঙ্কার গুঁড়ো, চাট মশলা। মুড়িগুলোকে গুঁড়ো করে নিয়েছি। সয়াবিনগুলোকে মিক্সির মধ্যে দিয়ে দিচ্ছি। রসুন, কাঁচা লঙ্কা, আদা বাটা, নুন, পেঁয়াজ ভাজা। এবার সব কিছু মিক্স করে নিয়ে ফিরে আসছি। মিক্স করে নিয়ে ফিরে এলাম। পেস্টটার মধ্যে দিয়ে দিচ্ছি চাট মশলা, শুকনো লঙ্কার গুঁড়ো, নুন, মুড়ির গুঁড়ো। এবার এটাকে মেখে নিচ্ছি। মেখে নিয়ে ফিরে আসছি। মেখে নিয়ে ফিরে এলাম। এবার এগুলোকে কাবাবের শেপে বানিয়ে নিচ্ছি। এভাবেই বাকিগুলো বানিয়ে নিয়ে ফিরে আসছি। বানিয়ে নিয়ে ফিরে এলাম। কড়াইতে দিয়েছি সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার কাবাবগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। এপিট ওপিট করে উল্টে পাল্টে নিচ্ছি। এক পিঠ মোটামুটি ভাজা হয়ে গেছে, আরেক পিঠে উল্টে দিচ্ছি।
এগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নেব। মা মেয়ের আজকের রান্না সোয়া কাবাব রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা।